তারা আমাকে এখন ভালোবাসতে পারতেছে না বা তাদের ভালোবাসাটা আমি পাচ্ছি না।
কলকাতার saregamapa Nobel তৃতীয় হয়েছিলেন। তবে ওই আসরে সবচেয়ে জনপ্রিয় প্রতিযোগী ছিলেন, একাধিকবার গোল্ডেন গিটার জয়ী হয়েছিলেন তিনি। তবে তিনি তৃতীয় হলেও শ্রোতাদের কাছে তার চাহিদা ছিল সবার চেয়ে বেশি। saregamapa দুই হাজার আঠারো উনিশ প্রতিযোগিতা শেষে দেশ ও দেশের বাইরে সবার চেয়ে তার স্টেজ শোর চাহিদা বেড়ে যায়। তিনিও তারকা খ্যাতি নিয়ে দুহাত ভরে অর্থ আয় করতে থাকেন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সঙ্গে একান্ত আলাপকালে নিজের ক্যারিয়ারে নিয়ে খোলামেলা কথা বলেন এই শিল্পী। জানান, আবারও গান ও অভিনয়ে ফিরছেন তিনি।
এই আক্ষেপের থেকে বেরোয় আমি শান্তিতে ফিরতে চাই এবং ওইখানে থেকে আমি কাজ করতে চাই।
বর্তমানে নোবেলের হাতে বেশ কিছু গান ও দুটি সিনেমা রয়েছে, যা ওটিটি প্ল্যাটফর্মের জন্য নির্মাণ হবে, যেখানে একটি ভিলেন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। এ বিষয়ে নোবেল আরও বলেন, আমার ইতিহাসের প্রতি একটা দুর্বলতা আছে। আমি অনেক ডকুমেন্টারি দেখি, তো এসব ডকুমেন্টারি থেকে আমি একটি বিষয় নিশ্চিত যে পরাজিত মানুষগুলোই সবসময় ভিলেন হয়ে যায় আর জয়ীরা সবসময় নায়ক হয়।
আমার একটা ভিলেনদের প্রতি যে একটা মানে পরাজিত যারা, তারা যে ভিলেন হচ্ছে, এদের প্রতি একটা সিম্প্যাথি আমার কাজ করে অলওয়েজ।
সে জায়গা থেকে আমার ভিলেন চরিত্রের প্রতি আলাদা ভালো লাগা রয়েছে। তাই নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি, সেখানে দর্শক আমাকে ভিলেন রূপে দেখবেন, কারণ এই ভিলেনের চরিত্রটি আমার জীবনের সঙ্গেও সম্পৃক্ত।
এই কথাগুলো হয়তো ও আমলে নিছে, সূর্য আমলে নিছে,
নোবেল এখন পর্যন্ত বেশ কয়েকটি নিজের মৌলিক গান প্রকাশ করেছেন। তার মধ্যে অভিনয়, তোমার মনের ভেতর, মেহেরবান ও অপরাধ উল্লেখযোগ্য।
নেওয়ার কারণেই হয়তো সে আমাকে দিয়ে একটা ভিলেনের ক্যারেক্টার সে করালো।
আসার খবরে এরই মধ্যে শ্রোতাদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে।